কাঁঠাল রোগ-প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আমাদের সর্দি, কাশি, জ্বরের মতো সাধারণ নানা রোগের প্রতিহত করে এই রসালো কাঁঠাল। সাধারণত ভিটামিন সি অক্সিঅক্সিডেন্টের দারুণ উৎসাহ কাঁঠাল। রক্ত স্বল্পতা রোধে কাঁঠাল। কাঁঠালে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, C, E, K, niacin, ফলসে ফলেট এবং ভিটামিন বি সিক্স। এছাড়াও আছে বিভিন্ন ধরনের মিনারেল সমৃদ্ধ উপাদান, যেমন কপার, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, যা রক্তে তৈরি বিশেষ ভূমিকা রাখে। তাই এটি রক্ত স্বল্পতা রোধে দারুণ কাজ করে থাকে। তাই যারা রক্ত স্বল্পতায় ভুগছেন তাদের এই জন্য রসালো ফল কাঁঠাল উপকারী হবে, এতে কোনো সন্দেহ নেই। দুরারোগ্য ব্যাধি প্রতিরোধে কাঁঠালে বিদ্যমান প্রচুর পরিমাণে ফাইলো ফাইটোনিউট্রিয়েন্টস, যা কিনা আমাদের শরীরে আলসার, ক্যান্সার, উচ্চ রক্তচাপ এবং বার্ধক্য প্রতিরোধ সক্ষম। কাঁঠালে আছে প্রয়োজনীয় পরিমাণ শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের দেহকে ক্ষতিকর ফিরে ফ্রির্যাডিক্যালস থেকে রক্ষা করে। এছাড়াও আমাদের সর্দি, কাশি রোগের সংক্রমণ থেকে রক্ষা করে। চোখ ভালো রাখে। কাঁঠালে রয়েছে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন এ, যা আমাদের চোখের জন্য অপরিহার্য একটি পুষ্টি উপাদান। আপনারা হয়তো অনেকেই জানেন না যে কাঁঠাল খাওয়ার অভ্যাসে দৃষ্টিশক্তি ভালো হয় এবং এটি উপাদান। আপনারা হয়তো অনেকেই জানেন না যে কাঁঠাল খাওয়ার অভ্যাসে দৃষ্টিশক্তি ভালো হয় এবং এটি আমাদের ত্বকের বলিরেখা বা ভাঁজ প্রতিহত করতে সক্ষম। যেহেতু রসালো ফল কাঁঠালও প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকে, তাই এটি চোখের রেটিনা বা অক্ষিপটের ক্ষতি প্রতিহত করে থাকে। হাড় মজবুত ও শক্ত করে। কাঁঠালে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম থাকে। এই ক্যালসিয়ামের আধিক্যর জন্য এটি হাড়ের গঠন সুদৃঢ় ও মজবুত করে। এটি অস্টিওপোরোসিস রোগ প্রতিরোধ করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই আপনি যে কেউ হাড় মজবুত করার জন্য খাবারের তালিকায় নিতে পারেন জাতীয় ফলের সাহায্যে।
প্রিয় দর্শক, আমরা যে গাছগুলো দেখতে পাচ্ছি এটা অবস্থিত হিন্দা ক্যাম্পের পাশে, সরকারি রাস্তার মেন রাস্তায় আর কি, সরকারি রাস্তায়, হিন্দা পশ্চিমপাড়া, ভিটাপাড়া। আমি কখনো এত পরিমাণ কাঁঠাল কখনো দেখি নাই। আপনারা দেখতে পাচ্ছেন অগুন্তি কাঁঠাল।
আর একটা কাঁঠালে, আমাদের জাতীয় ফল কাঁঠাল, কাঁঠাল খেলে এত উপকার হয়তোবা আমরা এর আগে কেউই জানতাম না।
না না দেখো
এজন্য আমরা ভিডিওটি অবশ্যই টাইম লাইনে রেখে দেব এবং অন্য মানুষকে দেখার জন্য সুযোগ তৈরি করে দেব। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সর্বোচ্চ ভালো থাকবেন।
দেখো না।
আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্য মানুষকে দেখার সুযোগ তৈরি করে দেবেন।
আমার তো না, আমার তো ইচ্ছা নাই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।